এক কাপ আটা দিয়ে এক কেজি কালোজাম মিষ্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে কালোজাম মিষ্টি বানানোর রেসিপি। এক কাপ আটা দিয়ে এক কেজি কালোজাম মিষ্টি আমি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর দেখেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে ভিতরটা এবং বাইরে অনেক সুন্দর হয়েছে। তো আপনারাও এভাবে আমার মতো বানিয়ে নিতে পারবেন আমার রেসিপিটা ফলো করলে। তো আমি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি এক কাপ আটা নিয়ে নিচ্ছি, উঁচু করে নেওয়া এক কাপ আটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ টি স্পুন বেকিং সোডা আর দিচ্ছি হাফ কাপ পাউডার মিল্ক। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি চামচের সাহায্যে। মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি দুই টিস্পুন ঘি। ঘি দিবেন, ঘি দিলে কিন্তু আপনার মিষ্টিগুলো খেতে ভালো লাগবে, মানে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তা আপনারা যদি ঘিয়ের পরিবর্তে ডালটাও দিতে পারেন বা বাটারও ইউজ করতে পারেন, তা যার হাতের কাছে যেটাই থাকে ওটা দিবেন। ঘি দিয়ে আমি খুব ভালো করে মেখে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়ো দিতে পারেন। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি পারফেক্টলি একটা do ready করতেছি। তো আপনারা এখানে কিন্তু যদি দুধের পরিমাণ কম দেন, পাউডার মিল্কটা কম দেন, তাহলে কিন্তু এখানে লিকুইড মিল্কটা দিতে পারেন। জাল করে নিয়ে ঠান্ডা করে পরে এখানে অ্যাড করতে পারেন। তা আমি যেহেতু পাউডার মিল্ক বেশি দিয়েছি তাই আমি এখানে পানি অ্যাড করতেছি। এখন ভালো করে মিক্স করে একটু নরম একটা do ready করে ঢাকনা দিয়ে ডেকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি শিরাটা বানিয়ে নিব। শিরা বানানোর জন্য আমি একটা পাতিলের মধ্যে দেড় কাপ চিনি নিয়ে নিচ্ছি আর দেড় কাপ পানি দিচ্ছি, তিনটা এলাচ দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে চিনি মিশিয়ে যাওয়া পর্যন্ত পানির সাথে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে আমি চুলা অন করে দিয়ে জাল করে নিব। যতক্ষণ পর্যন্ত ভালো করে বলক চলে আসে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। এভাবে করে আমি চিনির শিরাটা বানিয়ে নিব। তো এই যে ভালো করে বলক চলে আসছে, এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে একটা ঢাকনা দিয়ে আমি ডেকে রেখে দিব। যে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়ে আমি এখন চলে যাচ্ছি যে ডোটা রেডি করেছিলাম এটা কিছুক্ষণ রেখে দিয়ে এখন আমি যতক্ষণ সময় লাগছে আর কি শিরা বানাতে ততক্ষণই রেখে দিয়েছি। এখন আমি এটা বাক করে নিচ্ছি। বাক করলে আপনার সুবিধা হবে কি, আপনার মিষ্টিগুলো সবগুলো সাইজে একই রকম হবে। আর যদি আপনারা বাক করতে না চান তাহলেও সমস্যা নেই, তবে বাক করে নিলে সবগুলো মিষ্টির সাইজ একই রকম হবে। এখন আমি লম্বা আকারে কালো জাম যেরকম লম্বা আকার হয় ওরকম শেপে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে গোল আকারও করে নিতে পারেন, যা যেভাবে পছন্দ ওইভাবে করে কিন্তু মিষ্টি শেপ দিয়ে নেবেন।
তা আমি যেভাবে দিয়ে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা করে নিতে পারেন। আর হাতের মধ্যে ঘি মাখিয়ে নেবেন, এতে করে মিষ্টিগুলো বানাতে আর হাতে লেগে লেগে আসবে না, খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো সেমভাবে কিন্তু আমি সবগুলাই বানিয়ে নিচ্ছি। এই যে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা বসিয়ে অপেক্ষা করবো প্যানটা গরম হয়ে আসা পর্যন্ত। প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি তেল দিব। প্যানটা গরম হয়ে যাওয়ার পর তেল দিলে আর মিষ্টিগুলো প্যানের মধ্যে লেগে লেগে যাবে না, খুব সহজে কিন্তু মিষ্টিগুলো উল্টে পাল্টিয়ে দেওয়া যাবে। তা আমি এখন ফ্যানের মধ্যে তেলটা গরম হয়ে যাওয়ার পর মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। যতগুলো দেওয়া যায়, যতগুলো প্যানের মধ্যে ধরে ততগুলোই দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু হাই হিটে করে গরম করা যাবে না। তেলটা কিন্তু আঙ্গুল দিলে সয় ওরকম, মানে আঙ্গুল দিলে সয় কিন্তু আঙ্গুল কিছুক্ষণ ধরে রাখা যায় না, ওরকম গরম হলেই কিন্তু মিষ্টিগুলো দিতে হবে। মানে কুসুম গরম থেকে একটু বেশি গরম হলেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে নেবেন, বেশি গরম করবেন না তেলটা। দিয়ে মাঝারি হিটে মিষ্টিগুলো ভেজে নেবেন। হাই হিটও দেবেন না, লো হিটও দেবেন না, মাঝারি হিটে দিয়ে মিষ্টিগুলো ভেজে নেবেন। তাহলে মিষ্টির ভিতরেও সুন্দরভাবে হয়ে যাবে আর উপরেও সুন্দর কালার আসে যাবে। আর এভাবে নাড়তেই থাকবো, নাড়ার কারণে কিন্তু সব পাশেই কিন্তু মিষ্টির একই রকম কালার হবে, কোনো পাশে বেশি কালার কোনো পাশে কম কালার এরকম হবে না, সব পাশে একই কালার হবে এভাবে নাড়ার মধ্যে রাখলে। তো আমার মিষ্টিগুলো হয়ে গেছে আর সুন্দর একটা কালারে চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি, ছেঁকে ছেঁকে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি একটা পাতিলে রেখে দিচ্ছি। সবগুলা মিষ্টি একইভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখন শিরাটা গরম করে নিচ্ছি। যে শিরাটা বানিয়ে নিয়েছিলাম ওটা গরম করে নিচ্ছি। শিরাটা অবশ্যই গরম করে নেবেন, শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে গরম করে নেবেন। শিরাটা আমি অপেক্ষা করছি পুরোপুরিভাবে গরম হয়ে আসা পর্যন্ত। শিরাটা গরম হয়ে যাওয়ার পরে আমি মিষ্টিগুলো দিয়ে নিব। দিয়ে আমি পাঁচ মিনিটের মতো লো হিটে রান্না করে নেব মিষ্টিগুলা। তো মিষ্টিগুলো রান্না করে নেবেন, এতে করে কিন্তু মিষ্টিগুলোর ভিতরে খুব সুন্দর করে শিরাটা ঢুকবে আর কোনো মানে মিষ্টির ভিতরে শক্ত থাকবে না। তো আমি এখন দিয়ে লো হিটে ঢাকনা দিয়ে লো হিটে আমি কিন্তু পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এখন চুলাটা অফ করে আমি পাঁচ ঘন্টার মতো রেখে দিবি, এতে করে মিষ্টিগুলো ঠান্ডা হবে আর ভিতরে খুব সুন্দরভাবে ঢুকবে। এই যে আমার মিষ্টিগুলো অনেকটা সুন্দর হয়েছে, মিষ্টির ভিতরে রসটা ঢুকে টইটুম্বর হয়ে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।